শুভ সকাল বন্ধুরা, Payel er Ghar konya-র আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজছে সকাল সাড়ে সাতটা। এখন ছেলে টিফিন প্যাক করছি আর সেটা করতে করতেই আমি ব্লগটা স্টার্ট করে দিলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। ব্লগটা শেষ অবধি দেখো, আশা করি অন্যান্য দিনের মতো আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজ ওদের নর্মাল ড্রেস আর নর্মাল ড্রেসে ব্লেজার থাকে। ভাবো তো, এই গরমের মধ্যে বাচ্চাদের ফ্যান চলে ঠিকই, কিন্তু এই গরমের মধ্যে মোটা ব্লেজার যদি পরতে হয় শার্টের ওপরে, তাহলে বাচ্চাদের কি কষ্ট। তার মধ্যে ছোটাছুটি, খেলাধুলো সবই বাচ্চারা করে। যদিও খুব বেশি গরম লাগলে অ্যালাউ করা আছে যে ব্লেজারটা খুলে ব্যাগের মধ্যে রেখে দেবে, তো ওরা সেটাই করে। দেখো, আর ছেলে নিজেই ওর টিফিনগুলো লাঞ্চ ব্যাগের মধ্যে ভরে নিচ্ছে, বলছে আমার টিফিন আমি ভরে নেবো, আস্তে আস্তে আমি শিখি। তো এইগুলোই ভালো লাগে। আস্তে আস্তে বড় হচ্ছে ছেলে আমার, সেটা বুঝতে পারছি। আগে এ টু জেড ধরে ধরে আমাকে করে দিতে হতো, এখনও নিজে নিজেও করতে চায়।
चलो आ जाओ इधर बैग दे दो। सबको थोड़ा थोड़ा अंदर सबको।
যাও, ভালোভাবে বসবে, চেপে ধরে নিয়ে বসবে যেন তুমি ধারে বসেছো, চেপে বসো। গুড আফটারনুন, এখন দুপুর হয়ে গেছে, মানে বারোটা বেজে গেছে সবে। তো অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে এলাম। মাঝখানে আমি আর মা টিফিন করা, আরও কুচকাচ প্রচুর কাজ ছিল, সেই কাজগুলো সারলাম। দিয়ে আবার ভাবলাম যে রান্না করাটা তোমাদের সাথে শেয়ার করি আর একটু গল্প করা যাক। আমাদের মেয়েদের মা হওয়ার দায়িত্ববোধটা আমাদেরকে এক চোটে অনেকটা বড় করে দেয়, অনেক কিছু শিখিয়ে দেয়, কোথা থেকে আমরা কোথায় পৌঁছে যাই। যে আমি আগে মেয়ে অবস্থায়, মানে যখন বিয়ের আগে একটা এক গ্লাস জল নিজে নিয়ে খেতাম না, বা বিয়ের পরে পরেও বর হাতে ধরে আমাকে রান্না করা অনেক কিছু শিখিয়েছে, তখন আমি একদম সেই কেমন রান্নাই করতে পারতাম না, চাও নিজে করতে ভয় পেতাম, ম্যাগি অবধি বানাতে জানতাম না বিয়ের পরে পরে। বর আমাকে ম্যাগি করা শিখিয়েছে, কত কিছু রান্না চিকেন বানানো শিখিয়েছে, কতদিন অবধি আমি চিকেন বানাতামই না। তো এই এরকমই আমি ছিলাম, আস্তে আস্তে সব শিখছিলাম, কিন্তু সেরকম একটা তাগিদ ছিল না। তারপরে যখন দু হাজার বারোতে ছেলে আমার জন্মালো, রাতারাতি আমার মধ্যে যেন অনেকটা চেঞ্জ চলে এলো। আমি একজন মেয়ে, তারপরে একজন বউ থেকে হঠাৎ যে মা হয়ে গেলাম, সেই দায়িত্ববোধটা আমায় যেন রাতারাতি অনেকটা ম্যাচিওর আর দায়িত্বশীল করে তুললো। আমি বুঝতে পারলাম এখন আমি মা হয়েছি, আর এই ছোট্ট মা শব্দটার সাথে অনেকটা দায়িত্ব যেন একসাথে জুড়ে যায়। আর সেই জন্য আমি তখন শিখলাম যে না, এখন আমাকে আর ছেলে মানুষই করলে চলবে না। বরের বেলায় যেমন তেমন, কিন্তু এখন মা হয়েছি, এখন আমার কাঁধে প্রচুর দায়িত্ব, আমাকে টাইম টু টাইম সব কিছু পাংচুয়ালিটি মেনটেন করে করতে হবে। আর সেভাবে চলতে চলতেই আজ এগারোটা বছর পার হয়ে গেল। ছেলের আমার এখন ইলেভেন প্লাস বয়স। দেখো, কথা বলতে বলতে রান্নাও করে ফেললাম, উচ্ছে ভাজা, পনির আলুর ঝোল আর ভাত। আর এদিকে ছেলেকে নিতে চলে এসেছিলাম। ওর আসতে তিনটে বাজতে দশ পাঁচ হয়ে যায়। ওর পাপা ওকে লিফটে একা চাপতে দেয় না বলে আমি নিতে আসি।
আরে ওরালে সুন্দর করেছে।
কি কি এসছিল?
Nine out of ten পেয়ে
কি কি এসছিল?
নাইন বা টেন আউট অফ টেন পেয়ে।
কি এসছিল?
কি ফর্ম ওটা তো পেরে গেলাম।
হুম হুম
তারপর রিডিং, হ্যাঁ, তারপর এই কিছু কোশ্চেন বলেছিল, হ্যাঁ, কুচি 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 কুচি।
ফোনটা विराजू,
हेलो, ये रास्ता इतना खराब हो गया, इतना टाइम लगा।
ओरल हुआ क्या तुम्हारा भी? तुम्हारा भी ओरल हो गया? चलो फिर। দেখো, স্কুল থেকে এসে এসেই দুজনে চালু হয়ে গেছে মুখোমুখি গল্প করতে। ওই যে সামনের ফ্ল্যাটটা দেখছো, ওটা মায়ার।
আর देखता हूँ चार बजे आ सकता हूँ। लाइन में लगी है।
चार बजे नहीं, अभी थोड़ा रेस्ट भी तो चाहिए ना। विराजू आ जाना, विराजू आ जाना शाम को।
আজকে হিন্দি টেস্ট কি সুন্দর পেয়ে গেল।
তাই?
সায়েন্সেরও ছিল।
হ্যাঁ, সায়েন্সের কি ছিল ওরাল?
হ্যাঁ, আজকে অনেক টেস্ট ছিল, কম্পিউটারেরও ছিল,
মানে এমনি টেস্ট হয়েছে তো?
ওরা হ্যাঁ টেস্ট হয়েছে
আর ওরাল কিসের হয়েছে? শুধু ইংলিশের?
ইংলিশের।
ও, শুধু ইংলিশের হয়েছে। তুমি ভালো দিয়েছো তো?
আরে ফুল মার্কস।
তো চলো বন্ধুরা, এখন আসি, ওকে খেতে দিতে হবে, আবার পরে দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে সন্ধ্যে সাতটা। অনেকটা সময় পরে আবার তোমাদের সামনে এলাম। আর এখানে যেহেতু সকাল সন্ধে দেরি করে হয়, তাই সন্ধে সাতটার আগে না সন্ধে দেওয়া যায় না। আজকে মাই সন্ধেটা দিয়ে নিল, কোনোদিন মা দেয়, কোনোদিন আমি দিই। আর আমি এদিকে ছেলেকে পড়াতে বসাবো, ওর খাতা বইগুলো সব চেক করছিলাম আজকে স্কুলে কী কী করালো না করালো।
পড়াতে না আমার বেশ ভালোই লাগে। এখন ছেলেকে পড়াই, মানে নার্সারি থেকে ছেলের দায় পড়ানোর দায়িত্বটা সম্পূর্ণরূপে আমিই নিয়ে নিয়েছিলাম নিয়ম করে। এখন যদিও বড় হচ্ছে বলে ইংলিশ আর ম্যাথের একটা টিউশন দিয়েছি, কিন্তু বাদবাকিগুলো সব কিছু আমিই দেখি। আর ছোটোতেও আমি বোনকে পড়াতাম, আমার খুব মজা লাগতো তখন, একটু টিচার টিচার ভাব মনে হতো যে আমি বড় দিদি, আমি ওকে পড়াবো। আর সেই ভালো লাগাটা ছেলের বেলায় দায়িত্বে পরিণত হয়েছে। তো এখন কোন চ্যাপ্টারটা থেকে একটু শুরু করতে লাগবে?
এই যে
আমাকে একবার সিলেবাসটা দেখা কিন্তু।
সিলেবাসটা দেখাবো,
হ্যাঁ
প্যাসেজ না
হ্যাঁ, মানে সিন না আনসিন সেটাই ভাবছি।
সিন আনসিন হলে একই হবে, শুধু খুলে নিতে হবে।
হ্যাঁ
সিন হলে বুক থেকে কোনো একটা প্যারাগ্রাফ দেবে, তো ওখান থেকে পড়তে হবে।
দেবে, হ্যাঁ। আর আনসিন হলে একদমই আলাদা জায়গা থেকে থাকবে, আর সেটা খুব সহজ দেবে। ছেলেকে সবে পড়ানো হলো, এখন এক্সাম তো দু তারিখ থেকে, আর এক্সামের আগে আগে একটু হালকা হালকাই পড়াতে হয়, ব্রেনের ওপর বেশি প্রেশার দিতে হয় না, তাই একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিই কিছুটা পড়িয়ে। আর এবারে আমি বললাম যে অনেক দিন এই মানে এসে থেকে এই চাদরটা ঢাকা দিয়ে গেছিলাম আরেকটা চাদর দিয়ে, তাই এতদিন এই চাদরটা ইউজ করলাম। এবারে ভাবলাম না একটা ফ্রেশ চাদর পেতে নিই। তো দেখলে তো মেয়েদের জীবনটা কেমন, মেয়ে থেকে হুট করে বউ হয়ে যাওয়া, আর তারপরে যখন মা হয়ে যায় তখন যেন রাতারাতি সব কিছু অনেকটা বদলে যায়। আর আমার যেসব বন্ধুরা এখনও মা হওনি তারা বুঝবে এই মা হওয়ার জার্নিটা যেন জীবনের সব থেকে বেশি মিষ্টি অধ্যায়। একটা মেয়ে যখন হঠাৎ করে বউ হয়ে কোনো নতুন বাড়িতে গিয়ে প্রবেশ করে তখন সে অনেক কিছু শেখে, আবার বউ হয়েও একজন হাজব্যান্ডের স্ত্রী হয়েও অনেক কিছু শেখে, কিন্তু আসল শেখাটা শেখে যখন সে মা হয়। মা হওয়ার পর রাতারাতি তার জীবনটা একদম বদলে যায়, অনেক দায়িত্ববোধ আর ম্যাচিউরিটি তার মধ্যে চলে আসে। এই আমার নিজের কথাই দেখো না, আমি মাঝে মাঝে নিজে ভাবলেই অবাক হয়ে যাই যে সত্যি আমি মা হয়ে গেছি। এই কিছুদিন আগেকার কথা যেন মনে হয়, আমি মেয়ে হয়ে আমার মাকে কতই না জ্বালাতাম, আমার এই খাবারটা কেন করেছো, আমি খাবো না, আমার ভাল লাগছে না, আমি আমাকে এখন এইটা দাও, আমি এখন এইটা করব না, আমার এখন এইটা চাই, চাই তো চাই, কী জেদ করতাম, ভীষণ জ্বালিয়েছি মাকে। আর এখন যেন মনে হয় নিজে যখন মা হয়েছি যে আমি এই রকম করতাম, এত অবুঝ ছিলাম আমি, এত অন্যায় আবদার আর এত ছেলে মানুষই ছিল আমার মধ্যে, নিজেই যেন বিশ্বাস করতে পারি না। আবার মাঝে মাঝে নিজে মা হয়েছি সেটাও বিশ্বাস করতে পারি না, এ বাবা আমি মা হয়ে গেছি, আমি কবে এত বড় হলাম, একটা গোটা সংসারের দায়িত্ব কর্তব্য সব আমার ওপর। মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই, আর একটু ভালোও কিন্তু লাগে। আর ছেলে আমার ভীষণ বেশি বুঝদার, খুব ম্যাচিওর, ঠিক আমার উল্টোটা। আমি অনেক বেশি বয়স অবধি ইমম্যাচিওর ছিলাম, আমার ছেলে কিন্তু অনেকটা ওর পাপার মতন, ও কিন্তু ভীষণ বুঝদার আর ভীষণ ভালো।
নিজের ছেলে বলে বলছি না, ওকে নিয়ে আমার সত্যি কোনো জ্বালা নেই। আমার একটু শরীর খারাপ হলে ও আমাকে মাথায় আরাম দিয়ে দেওয়া, হাত বুলিয়ে দেওয়া, আর মাম্মা কি হয়েছে বলে বারবার এসে কপালে চুমু খাওয়া, আর এসে জল দেওয়া, বিভিন্ন রকমভাবে এমনভাবে ও আমার সেবা করে, মনে হয় আমার এইটুকু ছেলে এই সেদিনকে হলো আর আজও এত বড় হয়ে গেল যে আজ ও আমার বাবা হয়ে গেল। যাকগে, সেই থেকে অনেক ভারী ভারী কথা বলে ফেললাম, অনেক দায়িত্ববোধ, অনেক কর্তব্যবোধের কথা বললাম, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। এখন ফিরি একটু অন্য কথায়, সেই রোজ দিনকার বলা কথাগুলোই আরেকবার বলে নিচ্ছি। তোমাদের এই পর্যন্ত আমার আজকের ব্লগটা কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। আর যদি মনে হয় তাহলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে একটু আমার ব্লগগুলো শেয়ার করে আমাকে আরেকটু সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করো। তোমরা পাশে না থাকলে আমি তো অচল, তাই না? তোমাদের সাহায্যতেই, তোমাদের ভালোবাসাই আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তাই চাই আজ আমার ইউটিউব পরিবারটা হয়তো খুব ছোট্ট, কিন্তু তোমাদের ভালোবাসা, তোমাদের সহযোগিতার হাত যদি আমার দিকে বাড়ানো থাকে তাহলে একদিন নিশ্চয়ই ঠাকুরের আশীর্বাদে আমার পরিবারটাও অন্যের মতো অনেকটা বড় হবে। যাকগে চলো, খাওয়া দাওয়া করে খাওয়ার পরেকার সমস্ত কাজ মিটে গেল, কিচেন ক্লিন করে চলেও এলাম। এইবারে হচ্ছে নিজের একটু যত্ন নেওয়ার পালা। রাত্রিবেলা এইটুকু না করে শুলে যেন নিজেরই শান্তি হয় না, যে সারাদিন সংসারের সমস্ত কাজ করার পরে দুপুরে চান করে আর এই রাত্রে শোয়ার আগে যদি একটু নিজের যত্ন না নিই তাহলে যেন ভালো লাগে না। এই গরম পড়েছে তো বেশি কিছু নয়, জাস্ট একটু মুখে সিরামটা মেখে নিয়েছিলাম আর একটু জেল লাগিয়ে নিলাম ফেস, আর হাতে পায়ে একটু বডি লোশন লাগিয়ে নিই, ব্যাস হয়ে গেল রাত্রের মতো। সকালে উঠে যেন অনেকটা নিজেকে ভালো লাগে আয়নার সামনে দেখলে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর আমায় একটু মনে রেখো। চলো খুব শিগগিরই দেখা হচ্ছে আরও একটা নতুন তরতাজা ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো। Tata, good night.